নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ঋষভ পান্তকে নিয়ে বড় তথ্য ফাঁস হয়েছে, সেটা কি সেটা জানানোর আছে। পাঞ্জাব কিংস তাদের ক্যাপ্টেনের শর্ট লিস্টে কার কার নাম এসেছে সেটাও বলবো। KKR সব থেকে বড় কি ভুল সিদ্ধান্ত করেছে, কি বলছে ক্রিকেট এক্সপার্ট এবং মিচেল স্টার্ক, সেটাও বলার আছে। তাছাড়াও আইপিএল এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে, তাই অনুরোধ করা আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে শ্রেয়াস আইয়ারকে নিয়ে কি বলছে মিচেল স্টার্ক সেটা আপনাদেরকে জানাই। রিসেন্টলি এক ইন্টারভিউতে মিচেল স্টার্ক তিনি কিন্তু জানিয়েছেন যে শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সিতে তার খেলে দারুণ লেগেছে। মিচেল স্টার্ক তিনি বলছেন, আইপিএলে আমার শ্রেয়াসের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল এবং শ্রেয়াস দুর্দান্ত ক্যাপ্টেন, তার আন্ডারে অবশ্যই প্লেয়াররা ভালো খেলতে চাইবে, তার আন্ডারে অবশ্যই যে কোনো প্লেয়াররা খেলবে। আমি এত সিনিয়র প্লেয়ার, যদি আমাকে শ্রেয়াস আইয়ার এত ভালো মুগ্ধ করতে পারে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই যে শ্রেয়াস আইয়ার দুর্দান্ত ক্যাপ্টেন। এবং মিচেল স্টার্ক তিনি বলছেন যে তিনি আইপিএলের আগামী সিজন শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সিতেই খেলতে চান। অর্থাৎ মিচেল স্টার্কের কথা থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে KKR হয়তো শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন না রেখে কিন্তু একটা বড় ভুল সিদ্ধান্ত করলেও করতে পারে। কারণ স্টার্কের মতো এত সিনিয়র প্লেয়ার যে বলছে যে শ্রেয়াস আইয়ার দুর্দান্ত ক্যাপ্টেন, তাহলে কিন্তু এটা মানতেই হবে। অর্থাৎ KKR বোঝাই যাচ্ছে স্টার্কের কথা অনুযায়ী যে শ্রেয়াসকে ছেড়ে ভুল সিদ্ধান্তটা করেছে। এইবার আপনাদেরকে জানাই, এক ক্রিকেট এক্সপার্ট তিনিও কিন্তু মনে করছেন যে KKR ম্যানেজমেন্ট ইমোশনস রেখে একটা বড় ভুল সিদ্ধান্ত নিয়েছে। লাস্ট সিজন ভেঙ্কটেশ আইয়ার KKR এর জন্য আউটস্ট্যান্ডিং খেলেছেন, যেন চোদ্দোটা ম্যাচে তিনশো সত্তর রান করেছেন, একশো উনপঞ্চাশের স্ট্রাইক রেট। তাই সেই ক্রিকেট এক্সপার্ট মনে করছেন যে ভেঙ্কটেশ আইয়ারকে কিন্তু রাখা উচিত ছিল আন্দ্রে রাসেলের পরিবর্তে, কারণ তিনি বলছেন ভেঙ্কটেশ আইয়ার কম বয়সী প্লেয়ার, আন্দ্রে রাসেল তার বয়স আটত্রিশ হয়ে গেছে। তাই একটুখানি KKR কে ইমোশানস থেকেও ব্রেন কাজ করে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে রাখা উচিত ছিল। এবং তিনি বলছেন যে ভেঙ্কটেশ আইয়ারকে অকশানে নিতে গেলে KKR কে দশ বারো কোটি খরচ করতে হবে, রাসেলের জন্য অত কোটি টাকা নাও খরচ হলেও হতে পারতো। তবে আমি বলবো যে ক্রিকেট এক্সপার্ট রাসেল KKR এর ইমোশন অবশ্যই হতে পারে যে রাসেলের বয়স বেশি হয়ে গেছে, কিন্তু রাসেল তিনি কিন্তু man with the golden arm, সবসময় উইকেট নেন এবং ব্যাটেও রান করে দেন। তাই আমি বলবো ভেঙ্কটেশ আইয়ারকে নেয়নি KKR, অপশন ছিল না রিটেন করার, তবে রাসেলকে রিটেন করেছে, এই নিয়ে কিন্তু আমি খুব একটা আনহ্যাপি নই। তো এটা আমার বক্তব্য, আমি এক্সপার্টের সঙ্গে প্রথমবার কিন্তু একমত নই। আমি মনে করি ভেঙ্কটেশ আইয়ার যতটা গুরুত্বপূর্ণ KKR জন্য, রাসেল কিন্তু ঠিক ততটাই গুরুত্বপূর্ণ KKR জন্য। তো আমি মনে করি ভেঙ্কটেশ আইয়ার অবশ্যই KKR রাখা উচিত ছিল, কিন্তু KKR কাছে কোনো অপশন ছিল না, তবে রাসেলকে রেখেছে, এটা কিন্তু আমি যথেষ্ট হ্যাপি। আপনাদের মতামতটা কমেন্টে জানতে চাই। তাহলে বন্ধুরা এইবারে বলবো পাঞ্জাব কিংস, তাদের কিন্তু ক্যাপ্টেনের শর্টলিস্টে নাম দেখা গেছে শ্রেয়াস আইয়ারের। পাঞ্জাবের প্রথম চয়েস ক্যাপ্টেন হচ্ছে ঋষভ পন্থ, সেকেন্ড চয়েস হচ্ছে শ্রেয়াস আইয়ার, থার্ড চয়েস কে এল রাহুল। অর্থাৎ বোঝাই যাচ্ছে পান্ত, শ্রেয়াস আইয়ার বা কে এল রাহুলের মধ্যে একটা প্লেয়ার কিন্তু পাঞ্জাবে যাচ্ছেই। অকশানে কিন্তু এইবারে লড়াই হতে পারে, কারণ KKR প্রথম চয়েস কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান, সেটা জস বাটলার। ঠিক একই রকম কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সেরও, মুম্বাই তারাও একটা বিধ্বংসী ওপেনার খুঁজছে রোহিত শর্মার সঙ্গে, এবং KKR তারাও বিধ্বংসী ওপেনার খুঁজছে সুনীল নারায়ণের সঙ্গে। তো অকশান টেবিলে এইবার জস বাটলার আর জস বাটলারকে নিয়ে KKR আর মুম্বাইয়ের মধ্যে কিন্তু একটা ভালো বিডিং ওয়ার হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো দেখা যাক জস বাটলারকে কোন দল নিতে পারে, সেটা আবার সময় বলবে। এইবারে বলি ঋষভ পান্তকে নিয়ে কি বড় তথ্য ফাঁস হয়েছে আইপিএলের অকশানে, এবং আইপিএলের প্রায় দশটা দল সবারই কিন্তু মানে প্রথম choice player Rishabh Pant. K K R, C S K, Mumbai, আপনি যে কোনো দলের নাম নিন, সবার কিন্তু প্রথম চয়েস প্লেয়ার ঋষভ পন্থ, এবং সবার কিন্তু এই লিস্টটা কিন্তু জানা গেছে এবং বড়সড় আর্টিকেল এই নিউজটা কনফার্ম করেছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ঋষভ পন্থ এই বছর কিন্তু মেগা অকশানে সবথেকে বেশি দাম, এবং ঋষভ পান্তের নিয়ে মিনিমাম অকশানে আমরা একটা ভালোই মতো বিডিং ওয়ার দেখতে পারবো। তো বন্ধুরা এই ভিডিওটাতে শর্ট করেই বলছি, কারণ পিছনে বিয়ে বাড়ির মিউজিক চালিয়ে দিচ্ছে, বেশিক্ষণ আটকানো যাচ্ছে না। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং চ্যানেল জানা উত্তর সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।